প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা প্রাক্তন প্রধানমন্ত্রী আলোচনা হয়েছে দুটো দিক একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এলাকা প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের আমরা যে জবাব দিয়েছি সেটা পুনরুক্তি করি এটি অন্য মন্ত্রণালয়ের থেকে আসার একটি বিষয় এবং এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় যখন সেই সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তার জন্য ফরেন অফিস কনসালটেশন কেন এটা যে কোনো ধরনের ক্ষতি পারে সেটা কূটনৈতিক একটা পত্রের মাধ্যমে সেটা জানানো যায় এবং আমাদের যে মিশন আছে তার মতো জানানো যায় তো কাজে এটা হচ্ছে এক নম্বর কথা দু নম্বর কথা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি আপনারা গতকালে শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও দে এটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর সংখ্যালঘু সংক্রান্ত ভারতের যেই প্রচার মাধ্যমের কথাবার্তাগুলো হচ্ছে এটা আমরা জোরালো ভাবে বলেছি এবং সেটা আমি আমার সেটা উপস্থাপন করেছি এবং আমি বলেছি যে আমাদের দিক থেকে সাংবাদিক শিক্ষক সহ পেশার মানুষ ভারতীয় প্রচারের মাধ্যমে যোগাযোগে করেছেন তাদেরকে রিচার্ভ করেছেন এবং আপনারা অনেকে ইউটিউবে ম্যাটে পাবেন এবং আমরা তাদেরকে এটাও বলেছি যে এই নিয়ে যদি কোন সমস্যা থাকে বাকি যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে হচ্ছে আর দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন যে তাদের যে সমস্ত তাদের দূতাবাসের এবং আমাদের দূতাবাস নিয়ে যে উদ্বেগ এই বিষয়ে আলোচনা আমি এই বিষয়টা খুবই জোরালোভাবে বলেছি আগরতলা এবং কলকাতায় সামর্থ্য যে ঘটনা ঘটেছে আপনি এর আগে আমাদের প্রেস মিলিক দেখেছেন এবং আজকের সময়টা আমি খুবই জোরালোভাবে সেটা উত্থাপন করেছি তৃতীয় যে প্রশ্ন ছিল নিরাপত্তার সাথে নিরাপত্তার সাথে আমরা সাধারণভাবে আলাপ আলোচনা করেছি কিন্তু খুব স্পেসিফিক্যালি আমরা এইভিল সিস্টেম সংক্রান্ত কোনো ধরনের আলোচনা আজকে সহ ধন্যবাদ